সমস্ত প্রশংসা ওই আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি ছাড়া কোনো ইলাহ নেই, যিনি ছাড়া কোনো সহায় নেই, এবং দরুদ ও সালাম তার প্রিয় রাসূলের উপর, সারা জাহানের জন্য যিনি করুণা ও রহমত, যার আনুগত্যই হলো মুক্তির একমাত্র পথ। আমি পবিত্র কোরআনের সূরা মুজাদালার একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ তাআলা কোরআন হাদিসের ইলম জ্ঞান দান করেছেন তাদেরকে আল্লাহ অনেক মর্যাদা দিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আল্লাহ রাব্বুল আলামিন যখন ফেরেশতাদের সামনে বললেন আমি মাটি দ্বারা মানুষ সৃষ্টি করব, তখন ফেরেশতারা আরজ করলেন, হে আল্লাহ, আপনি মানুষকে সৃষ্টি করবেন, জিনদের মতো মানুষেরাও মারামারি কাটাকাটি করবে, সুতরাং আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করি, আমরা আপনার তাসবিহ পাঠ করি, অনর্থক আপনি মানুষ সৃষ্টি করিয়েন না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে পৃথিবীর সমস্ত মৌলিক জিনিসের নাম শিক্ষা দিলেন। তারপরে ফেরেশতাদেরকে বললেন, তোমরা কি এই দুনিয়ার এই সমস্ত জিনিসের নাম বলতে পারবে? তখন ফেরেশতারা বললেন, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, হে আল্লাহ, আপনি চিরপবিত্র, আপনি আমাদেরকে যতটুকু জ্ঞান দিয়েছেন ততটুকু আমরা জানি, এর বেশি আমরা জানি না। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি দুনিয়ার এই সমস্ত জিনিসের নামগুলো বলো। আদম আলাইহিস সালাম একটা একটা করে সব নাম তিনি বললেন। এরপর আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের চেয়ে মানুষের শ্রেষ্ঠত্ব বাড়িয়ে দিলেন জ্ঞানের কারণে। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তিনি তার বিখ্যাত তাফসীর গ্রন্থ আত তাফসীরুল কাবীরের মধ্যে তিরিশ পৃষ্ঠার উপরে তিনি ব্যাখ্যা করেছেন, শুধু একটি আয়াতের ব্যাখ্যা। সম্পদের চেয়ে জ্ঞান যে শ্রেষ্ঠ, এর ব্যাখ্যা তিনি করেছেন তিরিশ পৃষ্ঠার উপরে আরবিতে। তার মধ্যে একটা হলো, তিনি বলেন, ইন্নাল্লাহা আল্লামা সাবআ নাফারিন সাবআতা আশিয়া। আল্লাহ তাআলা পৃথিবীতে সাতজন মানুষকে, অর্থাৎ সাতজন নবীকে সাত প্রকার জ্ঞান দান করেছেন। কয় প্রকার জ্ঞান? সাত প্রকার জ্ঞান দান করেছেন। আবার এই সাত প্রকার জ্ঞানের মাধ্যমে ওই সাতজন নবীকে সাতটা বড় বড় পদ ও মর্যাদা দান করেছেন।
তো সাতজন নবীকে সাত প্রকার জ্ঞান দিয়েছেন, সেগুলো কি কি? এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টির সমস্ত মৌলিক জিনিসের নাম শিক্ষা দিয়েছেন। সৃষ্টির সমস্ত মৌলিক জিনিসের নাম শিক্ষা দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামকে, খিজির আলাইহিস সালাম এক রেওয়ায়াতে আছে তিনি নবী, আবার কিছু কিছু রেওয়ায়াতে আছে তিনি আল্লাহর ওলি। তো আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামকে ইলমুল ফিরাসাত দান করেছিলেন। ইলমুল ফিরাসাত মানে বাহিরের অবস্থা দেখে ভিতরের অবস্থা বুঝতে পারা। খিজির আলাইহিস সালাম যদি কোনো ছোট বাচ্চাকে দেখতেন, ওই ছোট বাচ্চার মুখ, তার চালচলন দেখলে তিনি বুঝতে পারতেন এই ছেলেটা ভবিষ্যতে তার মা বাবাকে জাহান্নামা, তার মা বাবাকে জাহান্নামী বানাবে নাকি জান্নাতি বানাবে, তার মা বাবার সাথে ভালো ব্যবহার করবে না খারাপ ব্যবহার করবে, এটা ছোট বাচ্চার মুখ দেখলে তিনি বুঝতে পারতেন। শুধু একটা বিষয় না, প্রত্যেক বিষয় তিনি বাইরের বাহির দেখে ভিতরের অবস্থা বুঝতে পারতেন খিজির আলাইহিস সালাম। এজন্য আল্লাহ বলেন ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, খিজিরকে আমি আমার পক্ষ থেকে জ্ঞান দান করেছিলাম, এক বিশেষ জ্ঞান। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দান করেছিলেন। এজন্য ইউসুফ আলাইহিস সালাম বলেন রব্বি কদ আতাইতানি মিনাল মুলকি ওয়া আল্লামতানি মিন তা'ওয়িলিল আহাদিস, আল্লাহ আপনি আমাকে রাজত্ব দান করেছেন এবং আমাকে স্বপ্নের ব্যাখ্যা শিক্ষা দান করেছেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লোহার পোশাক বানানোর কারিগরি শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ বলেন ওয়া আল্লামনাহু সানআতা লাবুসিল লাকুম, তোমাদের লোহার পোশাক বানানোর জ্ঞান আমি কারিগরি শিক্ষা দাউদ আলাইহিস সালামকে শিক্ষা দান করেছি। এরপরে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছিলেন যে জ্ঞানের মাধ্যমে সুলাইমান আলাইহিস সালাম পাখিদের ভাষা বুঝতে পারতেন। এই জন্য আল্লাহ বলেন উল্লিমনা মানতিকাত তায়র, সুলাইমান আলাইহিস সালামের কথা আল্লাহ নকল করেছেন যে আমাকে পাখির ভাষা শিক্ষা দান করা হয়েছে। ছয় নম্বর, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব এবং ইনজিল কিতাবের দুই কিতাবের পরিপূর্ণ জ্ঞান আল্লাহ ঈসা আলাইহিস সালামকে দান করেছিলেন। ওয়া মুহাম্মাদান, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শরীয়তের জ্ঞান, কোরআনের জ্ঞান এবং আল্লাহ হলেন সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার স্রষ্টার জ্ঞান আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করেছেন। সুবহানাল্লাহ।
স্রষ্টার জ্ঞান এটা কত বড় জিনিস। আমরা আমাদের কওমি মাদ্রাসায় সিলেবাসভুক্ত আমরা যে সমস্ত যুক্তিবিদ্যার কিতাবগুলো পড়ি, যুক্তিবিদ্যার কিতাব এক নম্বর হচ্ছে মেরকাত, মজমুআয়ে মান্তিক, শারহে তাহজিব। তারপরে আমাদের ফিলোসফি পড়ানো হয় সুল্লামুল উলুম, মাইবুজি, শারহে চাকমনি, উকলিদস, তসরি, এগুলা যুক্তিবিদ্যা আর ফিলোসফির কিতাব। ভার্সিটিতে ইংলিশে পড়ানো হয়, আমরা মাদ্রাসায় এগুলো আরবিতে পড়ি। তো এগুলার মৌলিক আলোচনা হলো আল্লাহ তাআলার জাত এবং সিফাত নিয়ে আলোচনা, আল্লাহর সত্তা নিয়ে আলোচনা, আল্লাহর গুণবাচক বিষয় নিয়ে আলোচনা ফিলোসফিতে। আচ্ছা, তো এই সাত নবীকে আল্লাহ সাত প্রকার জ্ঞান দান করেছেন। তো দেখেন, আদম আলাইহিস সালামকে যে জ্ঞান আল্লাহ দিয়েছিলেন, সমস্ত পৃথিবীর সৃষ্টির সমস্ত কিছুর নাম শিক্ষা দিয়েছিলেন। এই কারণে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের সেই জ্ঞানের কারণে ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সিজদা দিয়ে সম্মান দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম তিনি তার জ্ঞানের কারণে ফেরেশতাদের সিজদার মাধ্যমে তিনি সম্মান পেয়েছিলেন। খিজির আলাইহিস সালামের কাছে যে জ্ঞান ছিল ইলমুল ফিরাসাত, তিনি বাহির দেখে ভিতরের অবস্থা বুঝতে পারতেন। এই জ্ঞানের কারণে তিনি মুসা আলাইহিস সালাম এবং ইউশা আলাইহিস সালামকে ছাত্র হিসেবে পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। অথচ যেই যুগে যেই নবীরা আসেন তারাই হলেন সবচেয়ে বড়। তো মুসা আলাইহিস সালাম তিনি তার যুগে সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন। জ্ঞানী থাকা সত্ত্বেও শুধু একটা জ্ঞানের কারণে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা খিজির আলাইহিস সালামের ছাত্র বানিয়েছেন। ইনশাআল্লাহ আগামী এক জুমার পরে এই আলোচনা করব যে খিজির আলাইহিস সালাম দুই সাগরের মধ্যখানে ছিলেন, মুসা আলাইহিস সালাম তার কাছে তিনি এলেম শিখতে গিয়েছিলেন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্নের ব্যাখ্যা, এই জ্ঞান তার ছিল। স্বপ্নের ব্যাখ্যা জানার কারণে আল্লাহ তাআলা তাকে মিশরের রাজত্ব দান করেছিলেন এবং মিশরের বাদশা তাকে আপন পরিবার ভুক্ত করেছিলেন। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম তিনি লোহার পোশাক বানাতে পারতেন, এই কারণে তিনি রাজনীতির বড় বাদশা ছিলেন এবং আল্লাহ তাআলা তাকে নবুয়তের মর্যাদা দিয়েছিলেন শুধু এই জ্ঞানের কারণে। সুলাইমান আলাইহিস সালামের কাছে এমন একটা জ্ঞান ছিল যে জ্ঞানের কারণে তিনি পাখির ভাষা বুঝতে পারতেন। তিনি যে পাখির ভাষা বুঝতে পারতেন এই কারণে তিনি সাবা দেশের উপর বিজয় লাভ করেছিলেন এবং রানী বিলকিসকে তিনি বশ করতে পেরেছিলেন।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তাওরাত এবং ইনজিল কিতাবের জ্ঞান দান করেছিলেন। এই কারণে ইহুদিরা মারিয়াম আলাইহিস সালামকে অপবাদ দিয়েছিল যে মারিয়াম তো বিয়ে করে নাই, তার স্বামী নাই, কিভাবে তার পেট থেকে সন্তান আসলো? নিশ্চয়ই মারিয়াম সে কি করেছে, জেনা ব্যভিচারের মাধ্যমে অবৈধ সন্তান জন্ম দিয়েছে, নাউযুবিল্লাহ। তো ঈসা আলাইহিস সালাম তিনি তার জ্ঞানের মাধ্যমে তার মায়ের উপর যে অপবাদ আসছিল এই অপবাদ তিনি দূর করেছিলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা শরীয়তের জ্ঞান এবং আল্লাহর সত্তার জ্ঞান আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। এই কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সমস্ত মানুষকে জান্নাতে নিয়ে যাওয়ার সুপারিশ করার ক্ষমতা দান করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আসেন, আদম আলাইহিস সালাম কিসের জ্ঞান অর্জন করেছিলেন? সৃষ্টির। কিসের? সৃষ্টির নাম সমূহ সেটি শুধু তিনি মুখস্থ করেছিলেন। এই কারণে ফেরেশতারা তাকে সিজদা দিয়ে সম্মান দেখিয়েছিলেন। তাহলে সৃষ্টির জ্ঞান অর্জন করলে যদি ফেরেশতার সম্মান পাওয়া যায়, তাহলে কোরআনের জ্ঞান, স্রষ্টার জ্ঞান যে অর্জন করবে সে কি ফেরেশতার সম্মান পাবে না? অবশ্যই পাবে। বরং সূরা ইয়াসিনে আল্লাহ বলেছেন, যে ব্যক্তি স্রষ্টার জ্ঞান, কোরআনের জ্ঞান অর্জন করবে, স্বয়ং আল্লাহ তাআলা তাকে সালাম দিয়ে তাকে সম্মান প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। যারা কোরআনের জ্ঞান, আল্লাহর সত্তার জ্ঞান অর্জন করে আমল করেছে, তারা যখন জান্নাতে যাবে আল্লাহ তাআলা তাকে তাদেরকে সালাম দিয়ে তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে আসেন, খিজির আলাইহিস সালামের কাছে কি জ্ঞান ছিল? ইলমুল ফিরাসাত। তিনি বাহিরের বাহির দেখে ভিতরের অবস্থা বুঝতে পারতেন। শুধু এই জ্ঞানের কারণে, একটা জ্ঞানের কারণে তিনি মুসা আলাইহিস সালামের মতো ছাত্রকে, মুসা আলাইহিস সালামের মতো বড় নবীকে আল্লাহ তাআলা ছাত্র বানিয়ে খিজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের সংস্পর্শ পেয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে খিজির আলাইহিস সালাম একটা জ্ঞানের কারণে যদি মুসা নবীর সংস্পর্শ পেয়ে থাকেন, তাহলে আমরা যারা কোরআন শিখতে পারি, কোরআনের জ্ঞান অর্জন করতে পারি, কোরআনের উপর আমল করতে পারি, আমরা আল্লাহ তাআলার কোরআনের জ্ঞান, আল্লাহর সত্তার জ্ঞান অর্জন করলে কি আমরা নবীর সংস্পর্শ পাবো না? অবশ্যই পাবো। সুতরাং সে কথাই আল্লাহ কোরআনে বলেছেন সূরা নিসা পাঁচ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা একেবারে শুরুতে, ফাউলাইকা আনআমাল্লাহু আলাইহিম, যাদেরকে আল্লাহ কোরআনের জ্ঞান, আল্লাহর সত্তার জ্ঞান দান করেছেন, এই নিয়ামত দান করেছেন, তারা মিনান নাবিয়্যিন, নবীদের সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। ওয়াস-সিদ্দিকিন, সত্যবাদীদের সাথে, ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন, শহীদদের সাথে এবং সৎকর্মশীলদের সাথে জান্নাতে থাকবেন। সুতরাং খিজির আলাইহিস সালাম শুধু একটা জ্ঞানের কারণে মুসা নবীর সংস্পর্শে পেয়েছেন, আর যে কোরআন সমস্ত জ্ঞানের সমষ্টি, যারা কোরআন শিখবে তারাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে পাবে জান্নাতের মধ্যে। এরপরে আল্লাহ বলেন, এরপরে ওয়ায়ুসুফু নাজা মিন হাবসিদ দুনিয়া বিতাওয়িলির রুইয়া, ইউসুফ আলাইহিস সালাম তিনি স্বপ্নের ব্যাখ্যা জানতেন। স্বপ্নের ব্যাখ্যার কারণে তিনি বারো বছর জেলখানায় ছিলেন। কয় বছর? ইউসুফ আলাইহিস সালাম কি কারণে তিনি জেলখানায় গিয়েছিলেন? জুলাইখার প্রতারণার কারণে, ঠিক কিনা? মানুষ যখন ভালো মানুষকে কোনো কিছুতে আটকাতে পারে না, তখন মানুষেরা তার চারিত্রিক বিষয়ের উপর আঘাত করে, নারী কেলেঙ্কারিতে তাকে জেলখানায় ঢোকায়। যেমন তার জ্বলন্ত প্রমাণ সূরা ইউসুফের, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। মিশরের বাদশাহ আজিজ এবং জুলাইখা যে প্রতারণা করে ইউসুফ আলাইহিস সালামকে বারো বছর জেলখানায় রেখেছিলেন, আচ্ছা বলুন তো, ইউসুফ আলাইহিস সালাম কি দোষী ছিলেন না নির্দোষ ছিলেন? তারপরেও তিনি জেল খাটছে, তারপরে তিনি জেলখানায় ছিলেন। সুতরাং জেলখানায় থাকাই মানে যে খারাপ এটা এমন নয়। কারো গায়ে কেলেঙ্কারি লাগার অর্থই এটা নয় যে তিনি খারাপ কাজ করেছেন। বিভিন্ন সাংবাদিক তারা কি করে, একুশে যেমন টেলিভিশন, এই সাংবাদিকরা ভালো মানুষের নামে যখন দেখবেন আলেম ওলামার ব্যাপারে কোনো একটা কথা তারা পায়, তখন দেখবেন সেটাকে হাইলাইট করে ইসলামকে অপমান করার জন্য, যাতে করে সাধারণ পাবলিক মানুষেরা বুঝতে পারে যে আসলে ইসলামের ইসলামটা আমাদের আসলে এত ভালো না, ইসলামের যারা ধারক বাহক আলেম তারা এত ভালো না, এটা তারা যেন সাধারণ পাবলিকের দেমাগের মধ্যে ঢুকে যায়। এই জন্য ইউসুফ আলাইহিস সালাম শুধু একটা ব্যাখ্যার মানে একটা জ্ঞানের কারণে, স্বপ্নের ব্যাখ্যা জানতেন, এই ব্যাখ্যার কারণে তিনি বারো বছর যে জেলখানা ছিলেন সেই জ্ঞানের কারণে তিনি জেলখানা থেকে বের হয়েছেন। সুতরাং আল্লামা ফখরুদ্দিন রাজি বলেন, ফায়া উম্মাতা মুহাম্মদ ফায়া আলিমান, হে কোরআনের জ্ঞানীরা যারা তোমরা কোরআন শিখেছ, ইউসুফ আলাইহিস সালাম যে একটা জ্ঞানের কারণে তিনি জেলখানা থেকে মুক্তি পেয়েছেন, তুমি যদি কোরআন শিক্ষা অর্জন করো, যে আল্লাহ তাআলা তোমাকে কোরআনের তাফসীর শিক্ষা দিলেন, যে আল্লাহ তাআলা তোমাকে কোরআনের মুফাসসির বানালেন, যে আল্লাহ তাআলা তোমাকে আল্লাহর বান্দাদের কে উপদেশকারী বানালেন, সেই আল্লাহর কোরআনের জ্ঞান অর্জন করে তুমি কি তোমার মনের খারাপ চাহিদার জেলখানা থেকে বের হতে পারবে না? অবশ্যই পারবে। সুতরাং যারা কোরআনের জ্ঞান অর্জন করবে, কোরআন তালাওয়াত করবে, সকাল বিকাল কোরআনের কথাগুলির উপর আমল করবে, তারা তাদের মনের সমস্ত খারাপ চাহিদার সমস্ত বদ্ধতা থেকে, জেলখানা থেকে বের হয়ে তারা আল্লাহর গোলামে পরিণত হবে। সুবহানাল্লাহ।